আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি প্রায় 10 থেকে 12 ঘন্টা আগে একটা পোস্ট করছিলাম যে স্ট্রাইকার পজিশনে আসলে BRAZIL-এর কে কে বিশ্বকাপে সুযোগ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এখান থেকে দুজনকে সিলেক্ট করেন। তো আমি দুইজনকে আসলে সিলেক্ট করছিলাম, richarlison এবং ইগোর থিয়াগো। আমি এই মুহূর্তে আমরা যারা দেখতেছি যে ইউরোপের ব্রাজিলিয়ার নাম্বার 9 যারা আছে তারা মোটামুটি ফর্মে আছে, কিন্তু এখান থেকে আপনাকে দুজনকে সিলেক্ট করা কঠিন ব্যাপার। ইগোর থিয়াগো যে নামটা, সেটা সবার একটু প্রায়োরিটি বেশি পাচ্ছে, because premier লিগের বর্তমান টপ স্কোরার ভিতরে 2 নম্বরে আছে ইগোর থিয়াগো। তার স্পিড, তার ফিজিক্যালিটি এবং তার যে দারুণ ধারাবাহিকতা, এই জিনিসটা আমার কাছে মনে হয় সবার নজর কাড়ছে। At the same time Carlo আনচেলত্তিরও নজর কাড়বে যদি কিনা আমরা দেখি যে সে এই ধারাবাহিকতাটা অন্তত মার্চ পর্যন্ত নিয়ে যায়। মার্চে BRAZIL-এর ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচ আছে, এই পর্যন্ত যদি নিতে পারে তাহলে অবশ্যই কার্লো তাকে ডাকবে। এখন জিনিসটা হচ্ছে তার ফিজিক্যাল ফিটনেসও রাখতে হবে, ইনজুরি মুক্ত থাকতে হবে, ধারাবাহিকতা রাখতে হবে। সো ইগোর থিয়াগো যদি এটা রাখতে পারে, আমার বিশ্বাস ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচ থাকবে এবং থাকলেই বিশ্বকাপ স্কোয়াডে চলে যাবে, কোনো সন্দেহ নাই। অপরদিকে যদি দেখি richarlison কিছুদিন আগে অধারাবাহিক ছিল, রিসেন্টলি দেখতেছি সে ফর্মে ফিরছে, গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে এবং অন্য কোনো স্ট্রাইকার সুযোগ পাক আর না পাক কার্লো রিচার্লিসনকে সুযোগ দিবে, এটা আমার কাছে নিশ্চিত মনে হয়। এবং রিসেন্ট ফর্মটা কিন্তু সেটাই বলে। এবং richarlison যখন স্কোয়াড ঘোষণার টাইম আসে তখন দু একটা গোল মেরে দিবে, ঢুকে যাবে। বাট richarlison আমার কাছে খুব একটা স্পেশাল নাম্বার 9 মনে হয় না। জানি না আপনাদের কাছে মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয়। তবে 2022 সালের পারফরমেন্সটাকে যদি আপনি একটু রেফার করেন তাহলে রিচার্লিসনকে ন্যাশনাল টিমে আপনি টার্গেট করতেই পারেন। এরপরে জোয়াও পেদ্রো, আমি জোয়াও পেদ্রোকে খরচার কথা রেখে দিব, তাকে নিয়ে প্ল্যান নাই, কারণ তার পারফরমেন্স ইনকনসিস্টেন্ট। অনেকে এনরিকের দিকে আসলে ফোকাস করতে পারেন। এনরিক যখন সুযোগ পায় তখনই কিন্তু গোল করে, কিন্তু জিনিসটা হচ্ছে এনরিকের এজ একটা ব্যাপার, আর এই টাইপের এজে বিশ্বকাপের মতো একটা মঞ্চে আপনি যেখানে দুইটা স্ট্রাইকার নিয়ে যেতে পারবেন, সেখানে এনরিকের মতো একটা প্লেয়ারকে নিয়ে রিস্ক নেওয়াটা টাফ ব্যাপার। দেখুন এনরিককেও কিন্তু আমি খসড়া খাতে রেখে দিচ্ছি। এইবার যদি আসি ম্যাথুস কুনহার দিকে, ম্যাথুস কুনহা মূলত আসলে একজন স্ট্রাইকারই না, সে নাম্বার 10, নাম্বার 9 এই দুটা পজিশনে খেলতে পারে। সো এই জন্য আমি কুনহাকে আসলে ওই অ্যাটাকিং লাইন আপে আসলে দেখতে চাইব, যেখানে নেইমার থাকে, নেইমারের রিপ্লেসমেন্ট হিসেবে।
সো কুনহা বিশ্বকাপে যাচ্ছে, কোনো সন্দেহ নাই। যদি কাইও জর্জের কথা বলি, কাইও জর্জ মূলত ব্রাজিলিয়ান লিগে ভালো ধারাবাহিক, কিন্তু BRAZIL ন্যাশনাল টিমের শার্ট গায়ে দিয়ে একটা ম্যাচ খেলছিল, তাও আবার কম টাইম। এরপরে কার্লো তাকে আর সুযোগ দেয় নাই। বাট আমার কাছে মনে হয় না যে কাইও জর্জ এর পরবর্তীতে আর আসলে সুযোগ পাবে, আমার কাছে অন্তত মনে হয় না। কাইও জর্জের সুযোগ পাওয়ার সম্ভাবনাটা সত্যি কথা বলতে খুবই কম, ক্ষীণ। এবার যদি ভিটর রোকের কথা বলি, ভিটর রোকও দারুণ ফর্মে আছে পালমেরাসের হয়ে। তারপরে ওই যে বয়সের একটা ব্যাপার, ইমম্যাচুর একটা ব্যাপার স্যাপার আছে। তো এই কারণে আমার কাছে মনে হয় যে ভিটর রোকও বিশ্বকাপ স্কোয়াডে না থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে যে নামটা আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি নজর দিতে পারে সেটা হচ্ছে ইগোর জেসুস। নটিংহামের এই প্লেয়ারটা BRAZIL টিমে অনেকগুলো ম্যাচ খেলছে, আসা যাওয়ার ভিতরে ছিল, প্রিমিয়ার লিগে আসছে, কিছু কিছু ম্যাচে ভালো করছে, কিছু কিছু ম্যাচে ভালো করতে পারে নাই, কিছু কিছু ম্যাচে সুযোগই পায় নাই। তারপরও BRAZIL ন্যাশনাল টিমে জার্সি গায়ে দেওয়ার মতো একটা অ্যাবিলিটি কিন্তু তার ভেতরে আছে। সো এই জায়গায় চিন্তা করলে ইগোর জেসুসকে আপনি আসলে একটু টার্গেট করতে পারেন। এবং লাস্ট যে নামটা সেটা হচ্ছে গ্যাব্রিয়েল জেসুস। গ্যাব্রিয়েল জেসুস সুযোগ পাবে কিনা? গ্যাব্রিয়েল জেসুসটা একটা ইনজুরি প্রবল একটা প্লেয়ার। আমরা দেখছি এক বছর যাবৎ আর্সেনালের হয়ে ইনজুরির কারণে খেলতে পারে নাই, বাট ব্যাক করে দারুণ ফর্মে। এখন প্রশ্ন হচ্ছে যদি গ্যাব্রিয়েল জেসুস মার্চ পর্যন্ত আর্সেনালের ম্যাচ খেলতে পারে রেগুলারলি এবং পারফরমেন্সের ধারাবাহিকতা থাকে, ফিটনেস ঠিক থাকে, আমার কাছে মনে হয় গ্যাব্রিয়েল জেসুসও সুযোগ পেতে পারে। এখন এই নামগুলো থেকে আপনি আসলে কোন দুটো নামকে চুজ করবেন, কোন দুটো নাম বিশ্বকাপে যেতে পারে, এবং যারা দুজন মার্চে ফ্রান্স ক্রোয়েশিয়ার সাথে সুযোগ পাবে, বিশ্বাস করেন তারা দুজন বিশ্বকাপে যাবে, মোটামুটি এটা নিশ্চিত থাকা যায়। সো যে আলোচনাগুলো করলাম এখানে আপনি কাকে চুজ করতেছেন আমাকে জানাবেন। তবে আমার কাছে মনে হয় যে ইগোর থিয়াগো এবং ইগোর জেসুস বেস্ট অপশন হতে পারে বিশ্বকাপের জন্য ব্যাকআপ হিসেবে রিচার্লিসন। সো দেখা যাক কার্লো আনচেলত্তি কাদেরকে চুজ করে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।